এক নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই আবারও বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ। এখনই বৃষ্টির হাত থেকে রেহাই পাচ্ছে না দক্ষিণবঙ্গ, চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত। তার জেরে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আজ বুধবার কোথায় কেমন আবহাওয়া থাকবে, কোন কোন জেলাগুলিতে রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দেখে নিব আগামী কয়েকদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে। পাশাপাশি দেখে নিব এই নতুন নিম্নচাপের ফলে কোথায় কেমন বৃষ্টি হবে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে বুধবার কার্যত বাংলার আকাশ কিন্তু আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকবে, অর্থাৎ আজকে বুধবার সকাল থেকে কোথাও আকাশ মেঘলা থাকবে, কোথাও একটু পরিষ্কার আকাশ থাকবে এবং বেলা বাড়লে আকাশ পরিষ্কার হতে শুরু করবে। গতকাল মঙ্গলবার দুপুরের পর থেকে সার্বিকভাবে আকাশ পরিষ্কার হয়েছে। গত দুই দিন যে বৃষ্টি হয়েছিল তার প্রভাব কেটে গিয়ে গতকাল দুপুরের পর থেকে কার্যত আকাশ পরিষ্কার হতে শুরু করে। আজকে বুধবার সকালের দিকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আকাশ মেঘলা থাকলেও একটু বেলা হতেই আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাবে। যদিও ঝাড়খণ্ড লাগোয়া অর্থাৎ পশ্চিমের যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলির কোথাও কোথাও এবং উপকূলবর্তী জেলাগুলিতে আজকে মূলত আংশিকভাবে মেঘাচ্ছন্ন দিনের বেশিরভাগ সময় লক্ষ্য করা যাবে। এর মধ্যে বেশ কয়েকটি এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে আজকে বুধবারের জন্য। যে নিম্নচাপের কারণে গত পঁচিশ এবং ছাব্বিশ তারিখে আমরা বৃষ্টি দেখেছিলাম বাংলার বিভিন্ন জেলায়, সেই নিম্নচাপটির কারণে বৃষ্টি হচ্ছিল, সেটা তৈরি হয়েছিল উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন উপকূলবর্তী জেলাগুলিতে। এই জায়গাতে তৈরি হয়েছিল নিম্নচাপটি। সেই নিম্নচাপটি পরবর্তীতে উত্তর পশ্চিম দিকে এগোতে থাকে। প্রথমে এটা নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এই এলাকায় কিন্তু গত পঁচিশ তারিখ নিম্নচাপটি অবস্থান করছিল। তার ফলে বীরভূম, মুর্শিদাবাদে গত পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখে বৃষ্টি হয়েছে এবং পরবর্তীতে আজকে আঠাশ তারিখ সকালে এই মুহূর্তে নিম্নচাপটি আরও কিছুটা উত্তর পশ্চিম দিকে বিহারের মধ্যে প্রবেশ করে বিহার পেরিয়ে উত্তরপ্রদেশে প্রবেশ করেছে। এই মুহূর্তে ইলাহাবাদ লখনৌতে অবস্থান করছে নিম্নচাপটি। নিম্নচাপটি যে অবশিষ্ট অংশ সেটা এই মুহূর্তে অনেকটাই বাংলা থেকে দূরে সরে আজকে আঠাশ তারিখ উত্তরপ্রদেশে লখনৌতে গিয়ে অবস্থান করছে। ইলাহাবাদ এবং সংলগ্ন লখনৌ এর কাছাকাছি এলাকাতে অবস্থান করছে, ফলে এখানে ভারী বৃষ্টি হচ্ছে আজকে।
এর পাশাপাশি আমরা আরও একটি সিস্টেম দেখতে পাচ্ছি, একেবারে পশ্চিম ভারত, গুজরাট এবং সংলগ্ন রাজস্থানের ঠিক এই এলাকাতে সমগ্র গুজরাট জুড়ে নিম্নচাপটি তাণ্ডব শুরু করেছে। এই মুহূর্তে বাংলার যে আকাশ তা কিন্তু ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। যেহেতু সিস্টেমগুলি ধীরে ধীরে অনেকটাই উত্তর পশ্চিম এবং পশ্চিম দিকে সরে গিয়ে অবস্থান করছে, ফলে এই মুহূর্তে বিশেষ করে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যগুলিতে আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে আর নতুন করে সিস্টেম নেই। এই এলাকা পরিষ্কার থাকবে আগামী দুই থেকে তিন দিন। মোটামুটি একত্রিশে আগস্ট পর্যন্ত আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মেঘালয়, আসাম এই রাজ্যগুলিতে আকাশ পরিষ্কার থাকবে। আজকে বৃষ্টি রয়েছে, আগামীকাল থেকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, তবে বৃষ্টিও রয়েছে। তো আসুন দেখে নিব আজ আঠাশ তারিখ কোথায় কেমন বৃষ্টি রয়েছে। ওড়িশা লাগোয়া জেলাগুলি যেমন উপকূলবর্তী জেলা রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, তার সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলিতে আজকে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বেলা বাড়লে বৃষ্টি হতে পারে ঝাড়খণ্ড লাগোয়া যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি নেই। যেহেতু সিস্টেমটি অনেকটাই দূরে সরে যাওয়ার কারণে আর ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। এই নিম্নচাপের হাত ধরে যে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে বাংলার বায়ুমণ্ডলে, যার কারণে হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমের জেলাগুলিতে কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উপরের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম। বৃষ্টি হলেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হতে পারে রাজশাহী, রংপুর বিভাগের কিছু কিছু এলাকা, ঢাকা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বর্ডার লাগোয়া এই অংশে কিছুটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব দিকের বিভাগগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম। ত্রিপুরাতে আজকে বৃষ্টির সম্ভাবনা কম। আজকে মূলত সকাল থেকে দুপুর পর্যন্ত বৃষ্টি হবে, তারপর থেকে আকাশ আরও পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার সেক্ষেত্রে আকাশ পরিষ্কার থাকবে, তবে আগামীকাল বৃহস্পতিবার হতে হতে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট সেক্ষেত্রেও দেখা যাচ্ছে মধ্য বঙ্গোপসাগর এবং কিছুটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এই এলাকাতে নতুন করে একটি ওয়েদার সিস্টেম তৈরি হচ্ছে।
এই ওয়েদার সিস্টেম অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী উনত্রিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে। এই যে সিস্টেমটি আবারও নতুন করে তৈরি হতে চলেছে, এর গতিপথ কোন দিকে থাকবে? এই সিস্টেমটির মূলত এর যে গতিপথ বা অভিমুখ সেটা কিন্তু হতে পারে প্রাথমিক যে অনুমান সেটা রয়েছে উড়িষ্যার দিকে। উড়িষ্যার ভুবনেশ্বর হয়ে কিন্তু ভূভাগে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এই সিস্টেমটির প্রভাবে যে পরিমাণ বৃষ্টি হবে বা বৃষ্টির মাত্রা বাড়বে সেটা থাকবে যেটা উড়িষ্যা এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে এর প্রভাবে বৃষ্টি হবে। তবে বাংলাদেশে এর প্রভাবে খুব একটা বৃষ্টি নেই, মূলত হালকা বৃষ্টি হবে। যখন এই সিস্টেমটি উড়িষ্যাতে প্রবেশ করবে আগামী ত্রিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে সিস্টেমটি ওড়িশা ঢোকার সম্ভাবনা রয়েছে। এর ফলে আগামী একত্রিশ তারিখ থেকে বৃষ্টি হতে পারে। একত্রিশ তারিখ এবং সেপ্টেম্বর মাসের এক তারিখ এবং দু তারিখ তিন তারিখ পর্যন্ত বৃষ্টি কিছুটা হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী তিন তারিখের মধ্যে বৃষ্টি রয়েছে। দেখা যাচ্ছে কলকাতা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এদিকে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টি আবারও দুই তারিখ এবং তিন তারিখের মধ্যে হবে। পাশাপাশি বাংলাদেশের ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেও এই সিস্টেমটির প্রভাবে দু তারিখ তিন তারিখের মধ্যে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি আবারও লক্ষ্য করা যাবে।